যদা হি যদা ধর্মস্য, এই স্বর্গের দেবদেবী মিলিত হইয়া গঠিত করিয়াছে আমায়। আমি দেব ইন্দ্ররাজ, তাই আহ্বান করে এনেছিলাম স্বর্গের দেবদেবীকে, এনেছিলাম আমার প্রাণাধিক ঊষা অনিরুদ্ধকে এই নৃত্যগীত করিবার তরে। নৃত্যগীত শ্রবণ করিয়া সকল দেবতা নিজ নিজ আলয়ে ফিরে গেছে। না জানি হয়তো বিশ্রাম কক্ষে বিশ্রাম করছে। না না, আমারও ক্ষণকাল বিশ্রামের প্রয়োজন রইয়াছে, ক্ষণকাল বিশ্রাম করি না কেন?
জয় হোক ইন্দ্র দাদার জয় হোক, জয় হোক ইন্দ্র দাদার জয় হোক। তব চরণে প্রণাম হই দাদা গো।
আয়ুষ্মান ভব। একই ভগ্নি ভদ্র, একই দেখছি আজ তোর ছল ছল নয়ন, বিশাল বদন, ইহার কারণ কি জানিতে পারি?
দাদা গো, ওগো দাদা, সত্যিই বলেছ, এই অসময় কেন এই দেবসভায় এসেছি জানো দাদা?
হ্যাঁ, কেন
আমার মনে বড় আশা নিয়ে ছুটে এসেছি তোমার নিকটে, পারবে না আজকে দিনে আমার মনের আশা পূর্ণ করিতে।
ভগ্নি ভদ্র?
দাদা,
আজ দাদার নিকটে এসেছি মনে বড় আশা লইয়া, আর তোর আশা আমি পূর্ণ না করি পারি? তোর কাজ করে খুলে বল ভগ্নি।
ওগো দাদা, আমি তো বলার কারণে এসেছি এই দেবসভায়।
হ্যাঁ
তার আগে যে আমার সঙ্গে তোমায় তিন সত্যকার করতে হবে।
ভগ্নি ভদ্র, সত্যের কি প্রয়োজন রইয়াছে তোর কাজ করে খুলে বল।
না দাদা না, আজ যদি আমার সঙ্গে তিন সত্যকার না করো, কিছুতে আমার মনে কথা বলতে পারবো না তোমার সম্মুখে।
তাহলে আজ যদি তোর সঙ্গে আমি তিন সত্যই আবদ্ধ না হই, তাহলে তোর মনের কথা উজাড় করে বলবি না, ওই মুখ হয়ে ফিরে যাবি এই পবিত্র দেবসভা হইতে।
কখনো নয়। হ্যাঁ দাদা, হ্যাঁ।
না না ভগ্নি না, আমি তোকে আশা করে এসেছি, সেই আশা তোকে আমি নিরাশা হতে দেব না। বেশ, এই হাতের উপর হাত রেখে এই পবিত্র দেবসভা মাঝে দাঁড়িয়ে যাহা বলিবি আমি অক্ষরে অক্ষরে পালন করিব।
বেশ, তবে বলো এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
এক সত্য, দুই সত্য, সত্য তিনবার।
ভগিনী পদ্মাবতী যা বলিবে পারিব শতবার।
ভগ্নিপদ্ম যাহা বলিবে বলিব শত শতবার।
তবে শোনো দাদা, আমি শুনেছি এই স্বর্গ সভায় নৃত্যগীত করি প্রধান অপ্সরা অপ্সরী অনিরুদ্ধ কি সত্য?
ভগ্নিপদ্ম, তোমার অনুমান সত্য।
তাদের নৃত্যগীত শ্রবণ করার জন্য এই অসময় ছুটে এসেছি আমি তোমার নিকটে।
আহ ভগ্নিপদ্ম, আর ক্ষণকাল পূর্বে আসলেই এই ঊষা অনিরুদ্ধ নৃত্যগীত দর্শন করতে পেতি।
দাদা,
আমার মন বলছে এই পবিত্র স্থানে নৃত্যগীত করে হয়তো তারা নিজ প্রাঙ্গণও যেতে পারেনি।
ওগো দাদা, তাহলে কি পারবো না ঊষা অনিরুদ্ধ নৃত্যগীত শ্রবণ করতে আজকে এই মুহূর্তে?
হ্যাঁ না ভগ্নি, আমি যে তোর আশা পূর্ণ করতে পারবো না। বেশ, এই মুহূর্তে লক্ষ হীরা মীরাবাই আছে, তাদেরকে আনয়ন করে আমি তোর মনো আশা পূর্ণ করব।
না দাদা না, চাই না আমি তাদের নৃত্য করে শ্রবণ করতে। আমি শুধুমাত্র ঊষা ও অনিরুদ্ধ নৃত্য শ্রবণ করতে চাই।
ভগ্নি ভক্ত,
আজকে এই মুহূর্তে এই সবার মাঝে শুনেছ তুমি?
ভগ্নি ভক্ত, আজ তুই যে আশা নিয়ে এসেছিস, আজ যে আমি তোর দাদা হয়ে আমি তোর আশা পূর্ণ করতে আমি বড় অক্ষম।
বাহ বাহ দাদা বাহ, আমি শুনেছি যে মানুষরা হয় মিথ্যেবাদী, আজ দেখছি দেবরাজরাও হয় মিথ্যেবাদী, দেবতারাও মিথ্যে কথা বলে, এ আমার জানা ছিল না। তবে চলেই যাব দাদা, কিন্তু আমি যে পথে যাব সে পথে চিৎকার করতে করতে যাব, দেবরাজ মিথ্যাবাদী, দেবরাজ কথা দিয়ে কথার মান রাখতে পারে না।
না না, দাঁড়া ভগ্নি, ফিরে আয়, ফিরে আয় ভগ্নি, ফিরে আয়। এই পবিত্র দেব সমাজে দাঁড়িয়ে হাতের উপর হাত রেখে যখন আমি কথা দিয়েছি, ওরে আমি তোর আশা পূর্ণ করতে এই মুহূর্তে নারদকে পাঠাইব। কোথায় নারদ?
নারায়ণ নারায়ণ নারায়ণ। আজ যেন দেবরাজ করেছে স্মরণ, তাই তো বিলম্ব না করে যাই, অবিলম্বে দেব সবাই গিয়ে দেই দর্শন। তাই মধুবাঁকা হরিনাম গাইতে গাইতে ছুটে যাবো আমি দেব সবার মাঝে। ওগো কংসের কারাগারে মা দৈব কিরুদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈব কিরুদরে, ওই কংসের কারাগারে মা দৈব কিরুদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম বলো, হরে কৃষ্ণ হরে রাম।
ভগবানের কি লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। ভগবানের কি লীলা যুগের অবতার, আপনি খুলিয়া যায় বন্ধ কারাগার। রোধ করিতে পারবে না কেউ, রোধ করিতে পারবে না কেউ বিধির এই বিধান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। বাসুদেব লয়ে যায় মাথার উপরে, যমুনা পার হয়ে মা যশোদার ঘরে। দিনে দিনে বড় হয়, দিনে দিনে বড় হয় নব ঘন। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। কংসের কারাগারে মা দৈবকীর উদরে, ওই কংসের কারাগারে মা দৈবকীর উদরে জন্ম নিল ভগবান। হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম, বলো হরে কৃষ্ণ হরে রাম। নারায়ণ নারায়ণ নারায়ণ। তব চরণে প্রণাম দেবরাজ।
আয়ুষ্মান ভব।
ওগো দেবরাজ, আজ এমন কি অভিপ্রায় দেবঋষি নারদকে স্মরণ করেছো স্বর্গসভায়?
হ্যাঁ, আমি যে তোমায় স্মরণ করতে বাধ্য হয়েছি।
কিন্তু কিসের কারণ?
এই সেই দেখো সিজুয়া পর্বত হইতে আসিয়াছে মা ভগ্নী পদ্মাবতী।
নারায়ণ নারায়ণ।
মনে বড় আশা লইয়া ঊষা অনিরুদ্ধ নৃত্য গীত শ্রবণ এবং দর্শন করব বলে।
কিন্তু দেবরাজ, অনিরুদ্ধ ঊষা তো ইতিপূর্বেই নৃত্যগীত করে ফিরে গেল নিজ কুটিরে।
হ্যাঁ,
তাহলে কি করে পুনরায় দেবসভায় নৃত্য করবে এসে?
আমি জানি নারদ, তুমি আমায় এই কথাই জানাবি। তবে হ্যাঁ, সত্যি সত্যি যদি ঊষা অনিরুদ্ধ আসতে না চায়, তাহলে এও কথা জানিয়ে দিবে, দেবেন্দ্র রাজ পবিত্র দেব সভা হইতে করবে অভিশাপ, আর সেই অভিশাপের জ্বালা যন্ত্রণায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
কি? নারায়ণ। তাই হবে দেবরাজ, তাই হবে। তাই তো অবিলম্বে উল্কার নেই ছড়িয়ে আমি অনিরুদ্ধ সারগড়ের প্রাঙ্গণে তাদেরকে জানাবো এই বার্তা যে মর্তধাম হইতে এসেছে এক নতুন অতিথি, সেই অতিথি আপ্যায়নের জন্য চলো তোমরা এই মুহূর্তে দেব সভায়।
বেশ, তৎসঙ্গে 33 কোটি দেবতাগণকে নিয়ে আসবে এই দেব সভা মাঝে।
বেশ বেশ, তাই হবে। আমি 33 কোটি দেবগণকে করবো নিমন্ত্রণ। ওগো 33 কোটি দেবগণ, দেবসভা মাঝে হবে দ্বিতীয়বার নৃত্য গীতের আয়োজন। আমি তবে আসি। নারায়ণ নারায়ণ নারায়ণ।
ভগ্নিপত্য, নারদকে পাঠিয়েছি ঊষা অনিরুদ্ধকে আনয়নের জন্য।
ওগো দাদা। হ্যাঁ দাদা।
না জানি হয়তো দেখতে দেখতে কিছুক্ষণ পরেই এসে যাবে। চলো ক্ষণিককাল বিশ্রাম কক্ষে বিশ্রাম করি।
বেশ, তাই হবে।